ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন সামনে বাজেট আছে, সে ভোটের আগে কিন্তু বাজেট ঘোষণা করতে চলেছে। সেই বাজেটে কিন্তু এইবার কোটি কোটি সরকারি কর্মচারীরা উপকৃত হতে চলেছে। দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাজেটে পেনশন নিয়ে বড় ঘোষণা করতে পারে মোদী সরকার, উপকৃত হবেন কোটি কোটি মানুষ। তো বাজেট নিয়ে কিন্তু বাজেটে কিন্তু পেশ করতে চলেছে, কোটি কোটি মানুষ কিন্তু উপকৃত হবে। নতুন নতুন কর ব্যবস্থাকেও এনপি এনপিএস এর লাভ পেতে পারেন বিনিয়োগকারীরা, সূত্র মারফত এই খবর মিলেছে। সোজা কথায় নতুন কর ব্যবস্থার অধীনেও এখন থেকে এনপিএস করা যাবে। বর্তমানে এই সুবিধা শুধুমাত্র পুরনো ট্যাক্স ব্যবহারের অধীনে উপলব্ধ। এখন কিন্তু পুরনো ট্যাক্স ব্যবহারে কিন্তু উপলব্ধ। এবং এখন এখন কি হতে পারে, সূত্রের খবর অনুযায়ী সরকার অন্তর্বর্তী বাজেটে নতুন কর ব্যবস্থাকে আরও মানে আকর্ষণীয় করে তুলছে, একাধিক ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবং বর্তমানে পুরনো কর ব্যবস্থা এনপি এনপিএসের বিনিয়োগ সম্পূর্ণ করমুক্ত এবং বর্তমানে পুরনো কর ব্যবস্থা এনপিএস বিনিয়োগ বিনিয়োগ সম্পূর্ণ করমুক্ত কিন্তু এখানে বলা হয়েছে। এখন থেকে এনপিএসের বিনিয়োগ করলে নতুন কর ব্যবস্থার অধীনে ছাড় মিল মিলবে। এবং পেনশন তহবিল নিয়ন্ত্রণ সংস্থা পিএফআরডি পিএফআরডি এই প্রস্তাব দিয়েছে। সরকার এই প্রস্তাব বিবেচনা করে দেখছে। মনে করা হচ্ছে নতুন আয়কর ব্যবস্থাকে আকর্ষণীয় করতে বাজেটে এই ঘোষণা হতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। আয়কর আইনে ধারা আশি আশি সি অধীনে ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ টাকা এবং ধারা আশি সিসিসির অধীনে কিন্তু অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা কিন্তু ছাড় পাওয়া যায়। পেনশন তহবিল নিয়ন্ত্রণ সংস্থা পিএফআরডির এনপিএস এবং ইউপিএফ বেতনের সীমা পর্যালোচনার প্রস্তাবও দিয়েছে। বর্তমানে বেসরকারি সংস্থার কর্মীরা ইপিএফ এর মূল বেতনের সর্বাধিক বারো শতাংশ জমা করতে পারেন। এনপিএস এর এই পরিমাণ দশ শতাংশ। পেনশন ফান্ড মানে রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির পিএফআরডির এবং চেয়ারম্যান ম্যানেজিং ডিরেক্টর ডি দীপক মাহান্ত সাম্প্রতিক বলেছেন, ন্যাশনাল পেনশন সিস্টেমে এক বছরে চব্বিশ শতাংশেরও বেশি স্কিম শুরু করার পর থেকে কিন্তু তেরো পয়েন্ট থ্রি শতাংশ বিনিয়োগকারী ফিরে এসেছেন। এবং এখানে আরও দেখুন বলা হয়েছে যে যে এনপিএস সংক্রান্ত বিনিয়োগের মধ্যে নব্বই লক্ষ সরকারি খাতে এবং একান্ন একান্ন লাখের বেশি বেসরকারি খাতে আরও বেশি গ্রাহকদের এই স্কিমে অন্তর্ভুক্ত করা আমাদের লক্ষ্য। এবং আরও বলেন তিনি তিনি আরও বলেছেন বর্তমানে এনপিএসের মোট কর্পাস এগারো লক্ষ কোটি টাকা এবং কর্পাস কিন্তু এগারো লক্ষ কোটি টাকা। সতেরো শতাংশ গ্রাহক ইকুইটি স্কিমে রয়েছেন। দীপক মহান্তির কথায় বর্তমানে লাভ বজায় রেখেছে। দু হাজার তেইশ সালে ইকুইটি স্কিমে রিটার্ন অন্যান্য স্কিমের তুলনায় ভালো ছিল এবং তিনি জানিয়েছেন ম্যাচুরিটি ফান্ডে বার্ষিক রিটার্ন নয় পয়েন্ট ফাইভ শতাংশ। মহান্তি বলে বলেন এটা ভালো রিটার্ন, তবে চ্যালেঞ্জ রয়েছে। এই স্কিম সম্পর্কে আরও সচেতনতা বাড়াতে হবে। আনুষ্ঠানিক খাত অন্তর্ভুক্ত করার উপরেও কিন্তু জোর দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট এনপিএস নিয়ে। কিন্তু সমস্ত পেনশনভোগীদের খুব তাড়াতাড়ি বাজেটে ঘোষণা করতে করতে চলেছে। যারা পেনশন পাচ্ছেন তাদের জন্য খুবই খুশির খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, সমস্ত সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই West Bengal D S R YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.